তোমরা সব কেমন আছো? দেখো আজকে ব্লগটা স্টার্ট করলাম মেয়েকে দিয়ে। দেখো মেয়ের জ্বলন দেখো কেমন, দেখো আর মজাটা দেখো। দেখো
দেখে নিচ্ছি।
কি করছো তুমি? কি করছো? হ্যাঁ ধন, কি খাচ্ছ? হুম, কি খাচ্ছ? কি খাচ্ছ?
বাবা।
দেখলে মেয়েকে, মেয়ের কি অবস্থা আর আমারও কি অবস্থা দেখো। আজ রান্না বান্নার ব্লগটা অনেক দেরিতে স্টার্ট হলো, অনেক দেরিতে স্টার্ট করলাম। এখন বাজছে 12টা, 12টা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর পুজো টুজো সব কমপ্লিট, এবার রান্নার দিকে। আজকে কে রান্না বান্না করছে আর কি রান্না বান্না হচ্ছে সেটাও তোমাদেরকে শেয়ার করছি। রান্না করছে দেখো, আর কি রান্না হচ্ছে, কি করছে এটা?
চাটনি, খিচুড়ি, আলু ভাজা, ডিমের কারি, বেগুন ভাজা।
আর কি? আর আর তোমার মেনু নাকি?
হুম।
এই দেখো খিচুড়ি ফুটছে, এই যে বেগুন ভাজা কাটা আছে, আলু ভাজা কাটা আছে। এই দেখো আজকে রাঁধুনি দেখো কেমন হচ্ছে, সেটাও তোমাদেরকে রিভিউ দিয়ে জানাবো যে কেমন হয়েছে শেষকালে। এই দেখো আজ রাঁধুনি বাম্পার রাঁধুনি, আজ আমরাই পিকনিক করছি নাকি বাড়িতে।
হুম।
করছো গো ধন, তুমি কি করছো? হুম, ধুলো লেগে গেল। কেমন খিচুড়ি হচ্ছে গো?
চলছে এখন আর শেষের দিকে।
হ্যাঁ,
আর শেষের দিকে, চাল ফেটে গেলে নামিয়ে দেবো।
চাটনি নামিয়ে দিয়েছে, চাটনি কমপ্লিট। এদিকে আলুটা আমি ভেজে নিচ্ছি।
লঙ্কা গুঁড়ো না? লঙ্কা গুঁড়ো।
হুম, ও দেখো লাল কটোটা আছে, প্যাকেটে আছে। দেখো রান্না করছে, ডিমের কারি রান্না করছে। ওই দেখো আমাদের তিনজনাকার তিনটে ডিমের কারি।
লাল করে দেবো।
আর এই দেখো।
এই তো।
দেখো আজকে রান্না করতে লেগে গেছে, শেষকালে দেখাবো কেমন রান্না হচ্ছে। খিচুড়ি নেমে গেছে, আর দেখো, আর দেখো এটা বিটির জন্য তুলে রেখেছি। আর জম্পেস করে খাওয়া দাওয়া হবে নিয়ে হ্যাঁ।
দেখা যাক।
ও খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। আর কি কি মেনু সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তা আজকে দারুণ হয়েছে খিচুড়িটা। আর মানে আমিও খেয়েছি তখন বললাম আর কি, কারণ আমার ভিডিওটা তো আমি তুলতে পারিনি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আর দেখলে আজকে কে রান্না বান্না করে খাওয়ালো আমাকে, বরের হাতের মানে রান্নার খাওয়ার মজাই আলাদা।